নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, চিকেন তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, নানের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে নিয়েছি আটশো গ্রাম চিকেন। বন্ধুরা, চিকেনটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। সরষের তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। আমি এখানে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে এবার আমি ভেজে নিয়েছি। এবার কিন্তু তুলে নিতে হবে। বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা মিক্সারে বেটে নিতে হবে। ওই তেলের মধ্যেই আবারও কিন্তু আমি দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা। একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেব। এবার কিন্তু নাড়াচাড়া করে চিকেনটা খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এইভাবে ভেজে নিয়ে চিকেনটা রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে চিকেনটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ আদা আর রসুন বাটা। এখানে আমি আদা আর রসুন বাটাটা একটু কম দিয়েছি, তোমরা চাইলে কিন্তু বেশি করেও দিতে পারো। বন্ধুরা, এই রান্নাতে কিন্তু একটু আদা রসুন বাটা কম দিলেই বেশি ভালো লাগে। আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ছ থেকে সাত মিনিট সময় ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিলে কিন্তু নিচের থেকে লেগে যাবে না, সুন্দরভাবে কষানো হয়ে যাবে। শুকনো মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
শুকনো মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়েছি। বন্ধুরা, এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। যে মশলাটা আমি আগের থেকেই ভেজে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরে কিন্তু মিক্সারে বেটে নিয়েছিলাম। মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে একটু সময় নিয়েই কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে রাখবো। ছ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাংস আর মশলা থেকে কিন্তু তেলও বেরিয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দেবো আমি এখানে দু চামচ টক দই। টক দইটা দিয়ে কিন্তু আবারও কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। টক দইটা দিয়ে আমি আবারও কিন্তু নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আবারও কিন্তু আমি কম গ্যাসে ঢেকে রাখবো। বন্ধুরা, এইভাবে ঢেকে ঢেকে রান্নাটা করলে কিন্তু রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা, ছ থেকে সাত মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখুন কত সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি কাজু বাটা। বন্ধুরা, আট থেকে দশটা কাজু আমি আগের থেকেই কিন্তু পাটায় বেটে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে সামান্য একটু গরম মশলা আর দিয়েছি কাসুরি মেথি। আবারও কিন্তু নাড়াচাড়া করে আমি ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, উপর থেকে কিন্তু কত সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু কষানোও হয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার কিন্তু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেব জল। বন্ধুরা, এখানে কিন্তু আমি কুসুম গরম জল দিয়েছি। চিকেন রান্না করার সময় অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, এতে করে কিন্তু সময়টাও কম লাগে আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। জলটা দিয়ে আমি নাড়াচাড়া করে ঢেকে রাখবো ছ থেকে সাত মিনিটের জন্য। ছ থেকে সাত মিনিট পরেই দেখবে রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। সাত মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখানে নিয়েছি আমি একটা তরকা প্যান। বন্ধুরা, দু চামচ বাটার আমি গরম করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এখানে আমি ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা। এবার আমি খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। উপর থেকে ছড়িয়ে দেবো একটু ধনেপাতা কুচি। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার বাটার চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।